হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওটায় দেখেছিলে আমাদের বাসটা হোল্ড করেছিল খানিকক্ষণ। হোল্ড করার পরে আবার বাসে উঠে আমরা চললাম আবার গ্যাংটকের দিকে। রাস্তার পাশে দেখো বাঁদরটা বসে কী করছিল। আমাদের বাসটা ওখানে একটু দাঁড়িয়েছিল, তারপর অনেকটা রাত হয়ে গেছিলো, তারপর আমরা হোটেলে পৌঁছেছিলাম। এই বাইরের ভিউটা দেখো রাত্রিবেলা কী সুন্দর লাগছিল। আর খুব টায়ার্ড হয়ে গেছিলাম বলে আর পুরো ভিডিওটা করতে পারিনি, খুব বিরক্ত লাগছিলো, কষ্টও হচ্ছিলো। পরের দিন সকালে দেখো বাইরেটা কি সুন্দর লাগছিল, জানলাটা খুলে মানে বাইরের দৃশ্যটা মানে অপূর্ব লাগছিল। আর অনেকটা উঁচুতে এত কুয়াশা ছিল, ভালো করে ভিডিওটা করতেও পারিনি, যেইটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আমরা একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে গিয়েছিলাম আউটসাইডের দিকে। অনেকগুলো ভিউ পয়েন্ট ছিল, তাই সকাল সকাল উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের একটা গাড়ি বুক করেছিল, আমরা চারজনে গিয়েছিলাম।
ফোনটাও মনে নিয়েছে।
তো ওখানে গিয়ে একটা ফ্লাওয়ার গার্ডেনে ঢুকেছিলাম। খুব সুন্দর ফ্লাওয়ার গার্ডেনটা ছিল, অনেক রকমের ফ্লাওয়ার ছিল ওখানে। সবাই ভিডিও করছিল, আর দেখে এত সুন্দর লাগছিল কি বলবো, এত দারুণ, মানে ওখানে ফুলগুলো মানে দেখলেই মন ভরে যাবে। সবাই ফটো তুলছিল, আমিও অনেক ভিডিও করেছি, যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হ্যাঁ দেখো কত রকমের ফুলগুলো রয়েছে, এত দারুণ দারুণ কি বলবো। তারপর আমার একটা বন্ধু আমার ভিডিও করছিল, আমি যাচ্ছিলাম উঁচুতে উঠছিলাম, মানে ভালো লাগছিলো ঘুরতে, ঠান্ডা ঠান্ডাও লাগছিলো। ঠিক আছে চলো আজকে এই পর্যন্ত, পরের ভিডিওটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।